সারাদিন রোজা রাখার পর দেখা যায় মনে চাই কিছু একটা চটপটা এবং হেলদি কিছু ড্রিঙ্কস খাওয়া যাক। আর আজকে আমি আপনাদের দুইটা চটপটা মুখে একটু মানে মুখে রুচি আনে যেটা বলে খেলে পর, আর হেলথের জন্য অনেক ভালো, এরকম দুইটা ড্রিঙ্কসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটা জুড়ে আপনারা থাকবেন আমার সাথে, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। তো এখানে আমি প্রথম মুখে একদম চটপটা ভাব নিয়ে আসবে, মুখে রুচি ফিরিয়ে আনবে, এর জন্য প্রথম যে শরবতটা আমি আপনাদের তৈরি করব সেটা বড়ই থেকে। সেই বড়ইটাকে আমি এখন ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। মানে বড়ইটাকে আমি কেটে ভিতর থেকে আটিটা বাদ দিয়ে দেব। অনেক সময় দেখা যায় সারাদিন রুচি মানে রোজা রাখার পর মন চায় সব কিছু খাই, আর আমরা ভাজা পোড়াও অনেক কিছু খেয়ে থাকি। এরপর দেখা যায় যে মুখে রুচি থাকে না, কি খাবো কি না খাবো। আর আমি এই জিনিসটা রোজা খোলার পর মানে ইফতারি করার পর খেয়ে দেখেছি, মাশাআল্লাহ মনে হচ্ছে যেন যে পুরো মুখে রুচি ফিরে আসবে আপনার খাবারের। খেতে ইচ্ছে করে না, খেতে ইচ্ছে করে না যে ভাব একটা মুখে, সেটা চলে যাবে এবং হেলদিও। তো আমি বড়ইটা টুকরো টুকরো কেটে নিলাম। এখানে আমার সব বড়িগুলো লাগেনি, যেহেতু আমরা মানুষ দুই তিনজন মাত্র, অল্পটা পরিমাণে আর কি ড্রিঙ্কস বানাবো এর জন্য। তো এখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো প্রথমে আমি বড়ই দিয়ে দিলাম, এরপর এখানে কিছুটা পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম, এরপর কয়েকটা পুদিনা পাতা দিয়ে দিলাম, একটু বিট লবণ দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এখানে আমি একটু চাট মশলা দিয়ে দেবো, যাতে আপনার মুখে একটা চটপটা ফ্লেভার চলে আসে আর কি, যাকে বলে। এরপর আমি এর মধ্যে ওয়ান ফোর্থ মানে একটা লেবুর চার ভাগের এক ভাগ একটু লেবু চিবিয়ে রস দিয়ে দেবো। এরপর হালকা হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে দেবো। এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে, আপনি যদি হালকা একটু একটু মিষ্টি খেতে চান তখন দিয়ে দেবেন। কিন্তু এর মধ্যে আপনি কাঁচামরিচ দিয়ে দিতে পারেন। আমার বাচ্চা কাঁচামরিচ খেতে পছন্দ করে না, এর জন্য আমি দেইনি, যেহেতু তারা ঝাল খাবে না, এর জন্য আমি হালকা একটু মানে চিনি দিয়ে দিয়েছি। তো এখন আমি ব্লেন্ড করে নেব। দেখা যায় রোজা রেখে ভয়েস দিচ্ছি, এজন্য হয়তো মানে ভয়েসটা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করবেন না। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে। আর এটা যে ব্লেন্ড করে ঢাকনাটা মুখটা খুললাম, মাশাআল্লাহ এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, মানে বলার মতো না। তো আমি ঢেলে নিলাম, আপনার হয়ে গেল রেডি আমার সিম্পল এবং চটপট একটা ড্রিঙ্কস, মুখে রুচি ফিরিয়ে আনার জন্য আর কি।
অবশ্যই আমি আশা করি আপনারা ট্রাই করে দেখবেন, দেখে অবশ্যই আমাকে জানাবেন যে আমি আসলে এটা সত্যি বলেছি কিনা, যেটা আসলেই মুখে রুচি ফিরিয়ে আনে কিনা, খেতে অসাধারণ কিনা। তো এরপর আমি তো এতক্ষণ তো আমি আপনাদের দেখালাম মুখে চটপটা রুচি ফিরিয়ে আনার মতো একটা ড্রিঙ্কস। এখন দেখাবো আপনাদের হেলদি স্বাস্থ্যসম্মত একটা ড্রিঙ্কস, যেটা এখানে আমি অর্ধেকটা পরিমাণে বিটরুট কেটে নিয়েছি। আর বিটরুট আমাদের স্বাস্থ্যের জন্য যে কতটা উপকার সেটা আমি বলে বোঝাবার মতো ছোট, খুবই ছোট একজন মানুষ। তো এখানে আমি বিটরুটটা কেটে নিলাম প্রথমে। তো ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখা যায় আমি ব্লেন্ডারে ব্লেন্ড করলে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিলে একটু সুবিধা হয়। তো এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আমি একদম সিম্পলভাবে বানাবো, এর মধ্যে অনেক কিছু দেবো না। আমি স্রেফ এখানে বিটরুট দিয়ে দেব, আর কিছুটা পরিমাণে বিট লবণ দিয়ে দেব, আর একটু পুদিনা পাতা দিয়ে দেবো। এক গ্লাস পরিমাণে পানি দিয়ে দিলাম আর একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। আপনি চাইলে এর সাথে অনেক কিছু অ্যাড করতে পারেন, গাজর অ্যাড করতে পারেন, টমেটো অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাছে সিম্পলি বিটরুটটা খেতেই ভালো লাগে। এবং বিটরুট যাদের প্রেশার, ডায়াবেটিস সব ধরনের লোকদের জন্য বেস্ট, খুবই উপকারী হেলথের জন্য আপনার। তো হয়ে গেল তৈরি আপনার দুইটা ড্রিঙ্কস, হেলদি এবং চটপটা দুইটা ড্রিঙ্কস। আশা করি পুরো ভিডিওটা জুড়েই আপনারা আমার সাথে ছিলেন। আর যদি থেকে থাকেন, আপনার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আর অবশ্যই ট্রাই করে দেখবেন যে আসলেই রোজা খোলার পর হেলথের জন্য কতটা উপকার এই দুটো ড্রিঙ্কস। ভালো থাকবেন।